অসম্ভব মজার, সুপার সফট ময়েস্ট, মুখে দেবার সাথে সাথেই মিলিয়ে যাবে এমন একটা সহজ ও মজাদার কোকোনাট মিল্ক কেকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এই কেকের মধ্যে তোমরা রসমালাই, গোলাপ জামুন মিষ্টির স্বাদ আর ফ্লেভার দুটাই পেয়ে যাবে। খেতে অনেক বেশি মজার হয়, বিশেষ করে বাড়ির ছোটরা তো অনেক বেশি পছন্দ করে খাবে। আর একবার বানিয়ে খাওয়ানোর পর দেখবে বারবার রিকোয়েস্ট করবে এইভাবেই কেকটা বানিয়ে দেওয়ার জন্য। চলো রেসিপিটা কীভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। কেক বানানোর জন্য প্রথমেই এখানে একটা কাপ মেপে আমি 2 কাপ সুজি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে সুজির পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারো, তবে সুজি দিয়ে কেকটা বানালে খেতে অনেক বেশি টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি কিন্তু একটা কাপ মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য 2টা এলাচের দানা একটু বার করে দিয়েছি। সমস্ত কিছুকে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সুজিটাকে খুব সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। যতটা সম্ভব সুজিটাকে একদম মিহি পাউডার করে গুঁড়ো করে নিতে হবে। তারপর সুজিটাকে একটা স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে চেলে নেব। তো এখানে সুজিটা কিন্তু খুব ভালোভাবে আমি চেলে নিয়েছি। এবার সুজিটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে একটা বোলের মধ্যে আবার 1 কাপ নিয়ে নিচ্ছি টক দই, আর তারই সাথে দিয়ে দেবো 4 চা চামচের মতো সয়াবিন তেল। তোমরা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারো। একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিতে হবে, যেন খুব সুন্দরভাবে মিশে গিয়ে একটা ক্রিমি ভাব চলে আসে টক দইয়ের মধ্যে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এই দুধটাকে আগে থেকেই জাল করে রেখেছিলাম, তবে এখন ঠান্ডা আছে। আচ্ছা, তোমরা চাইলে এই কেকটা বানানোর জন্য ডিম ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে আবার একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। তারপর এখানে গুঁড়ো করে রাখা সুজিটা অ্যাড করে দিচ্ছি। তবে একেবারে দেবো না, বারে বারে দিয়ে একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত সুজিটাই এখানে খুব ভালোভাবে দিয়ে একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা লাম্পস ফ্রি ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ফ্রেশ নারকেল কোড়া, সেটাকে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম তারই সাথে 1 চিমটের মতো নুন বা স্বাদ মতো নুন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি সুজিটাকে কম করে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো বা রেস্টে রেখে দেবো। এই সময়ের মধ্যে সুজিটা বেশ ভালোভাবে ফুলে যাবে। আর অবশ্যই এই স্টেপটা করতে হবে। এদিকে কেকের জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর 1.5 কাপ পানি। একদম পাতলা চিনি শিরা এখানে তৈরি করে নিতে হবে। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 চা চামচের মতো দিয়েছি গোলাপ জল বা গোলাপ এসেন্স, যেটা হাতের কাছে থাকবে, অথবা এখানে সামান্য একটু এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারো। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো চিনি শিরাটাকে ফুটিয়ে একটা কাপের মধ্যে আমি শিরাটাকে ঢেলে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো।
এদিকে 20 মিনিটের মতো আমি সুজিটাকে রেস্টে রেখেছিলাম। এই সময়ের মধ্যে সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে আর ব্যাটারটাও দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আবারও অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। আর কেকের ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা করে বানাবো না, ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো বেকিং পাউডার আর 1 চা চামচের 4 ভাগে 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে সামান্য একটু বা 1 থেকে 2 চা চামচের মতো দুধ অ্যাড করেছি। সেটাকে দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিলে কেকের জন্য ব্যাটারটা একদম রেডি। আর এদিকে কেকটা বেক করার জন্য এরকম একটা মোল্ড নিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা সাদা খাতা। এইভাবে কিন্তু তোমরা বাড়িতেই খুব সহজে বাটার পেপার তৈরি করে নিতে পারো। আর অবশ্যই কিন্তু এখানে বাটার পেপারটা দিয়েই কেকটা বেক করার চেষ্টা করবে, তা নাহলে নিচে থেকে পুড়ে যেতে পারে। তো প্রথমে এখানে হাফ ব্যাটার আমি দিলাম আর হাফটা রেখে দেবো, পরবর্তীতে কাজে লাগাবো। আলতো হাতে একটু ট্যাপ করে দেবো যাতে ব্যাটারটা সুন্দরভাবে চাদরে স্প্রেড হয়ে যায়। এবার কেকটাকে বেক করার জন্য এদিকে চুলায় আগে থেকেই কিন্তু একটা হাঁড়ি 5 মিনিটের মতো ফ্রি হিট করে নিয়েছি, চুলোর ফ্লেমটাকে একেবারে হাই হিটে রেখে। তারপর কেকের ব্যাটারটাকে দিয়ে আমি ঢাকা দিয়ে 15 মিনিটের মতো বেক করে নেব, চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে। চলো এদিকে একটা ক্রিম তৈরি করে নেব, তার জন্য চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি 2 কাপ দুধ। আর মিষ্টির জন্য দিয়ে দিলাম 2 চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু চুলোর ফ্লেমটা জ্বালানো নেই। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর চুলোর ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি। তারপর অনবরত নেড়েচেড়ে এখানে এই ক্রিমটাকে তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো ফ্রেশ ক্রিম। তোমাদের হাতের কাছে যদি না থাকে এখানে সামান্য একটু গুঁড়া দুধ ব্যবহার করতে পারো, এতে কিন্তু ক্রিমের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এখানে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনবরত নেড়েচেড়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। তো এখানে ক্রিমটা কিন্তু একদম রেডি। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা বসে যাবে। আর এদিকে প্রায় আমি 15 মিনিট পর ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যে দেখো কেকটা কিন্তু ওপর থেকে খুব সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে আর খুব সুন্দর বেকও হয়ে গেছে। তারপর যে বানিয়ে রাখা চিনি শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি গরম থাকা অবস্থাতেই। আর বানিয়ে রাখা ক্রিমটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি কেকের ওপর। চারিধারে একটু স্প্রেড করে দেব। তারপর যে আমি সুজির ব্যাটারটা রেখে দিয়েছিলাম সেই সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে চারিধারে একটু স্প্রেড করে নেব যাতে ব্যাটারটা সুন্দরভাবে চারিধারে ছড়িয়ে যেতে পারে। আবারও ঢাকা দিয়ে কেকটাকে আমি প্রায় 20 মিনিটের মতো বেক করে নেব, একদম চুলোর ফ্লেমটাকে লো রেখে। কোনোভাবেই কিন্তু চুলোর ফ্লেমটা এখানে বাড়ানো যাবে না, তাহলে নিচে থেকে পুড়ে যেতে পারে। তো প্রায় এখানে আমি 20 মিনিট পর ফিরে আসলাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কেকটা কিন্তু সুন্দরভাবে উপরের অংশটা ড্রাই হয়ে গেছে। আর একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, দেখো একদম ক্লিন আসছে, তার মানে এখানে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটাকে এখানে আমি অফ করে দেব। আর এই গরম কেকের মধ্যেই বানিয়ে রাখা চিনির শিরাটা আমি দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা একদম সফট হয়ে যাবে। কেকটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। একটা চাকু দিয়ে চারিধারে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে খুব সহজে কেকটা মোল্ড আউট হয়ে যেতে পারে। তারপর একটা প্লেটের মধ্যে এভাবে উল্টে দেখো একটু ট্যাপ করে নিলেই কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। আর এই যে বাটার পেপারটাকে একটু তুলে নিচ্ছি, আবারও একটা প্লেট দিয়ে এভাবে একটু উল্টে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু একদম সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে ডেসিকেটেড কোকোনাট একটু ছড়িয়ে দিচ্ছি জাস্ট দেখতে সুন্দরের জন্য আর স্বাদটাকে কয়েক গুণ বাড়ানোর জন্য। সাইড থেকেও একটু আমি ডেসিকেটেড কোকোনাট এভাবে ডেকোরেশন করে নিচ্ছি, এতে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর ওপর থেকে আমি গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কেকটা বা এটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় আর আকর্ষণীয় লাগে। তো চলো এবার আমি কেকটা তোমাদের কেটে দেখাচ্ছি আসলে কতটা বেশি সফট হয়েছে। এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো যারা আগে কখনো এইভাবে কেক বানাওনি বা ট্রাই করোনি, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, অসম্ভব টেস্টি হয়। তো আজকের আমার এই সহজ ও মজাদার কেকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করিয়ে জানিও। আর কেকটা যে কতটা বেশি সফট হয়েছে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এটা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এই কেকের মধ্যে রসমালাই, গোলাপ জামুন মিষ্টির স্বাদও পাবে, অসম্ভব টেস্টি হয়। রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।